বিশ্বের বুকে এক বিশাল নীল বিস্তার প্রশান্ত মহাসাগর। এটি শুধু পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগরই নয়, বরং রহস্য, শক্তি ও সৌন্দর্যের এক অনন্য মিশ্রণ। এই মহাসাগরের শান্ত জলধারা যেমন পৃথিবীর জলবায়ুকে নিয়ন্ত্রণ করে, তেমনি এর তলদেশে রয়েছে আগ্নেয়গিরি, গভীরতম গহ্বর, বিচিত্র সামুদ্রিক প্রাণী এবং শত শত দ্বীপের এক আশ্চর্য জগৎ। কিন্তু কিভাবে এটি গঠিত হলো এবং কেন এটি পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জলরাশি হিসেবে বিবেচিত? আসুন জেনে নেই এই বিশাল নীল সাম্রাজ্যের রহস্যময় জগতে এবং জানি প্রশান্ত মহাসাগর সম্পর্কে। প্রশান্ত মহাসাগর পৃথিবীর পূর্ব পশ্চিম গোলার্ধ জুড়ে বিস্তৃত, যা এশিয়া, অস্ট্রেলিয়া, উত্তর ও দক্ষিণ আমেরিকার মধ্যে অবস্থিত। এটি বিশ্বের সবচেয়ে বড় এবং গভীরতম মহাসাগর। প্রশান্ত মহাসাগরের মোট আয়তন 16.5 কোটি বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট পৃষ্ঠভাগের প্রায় 30% এবং পৃথিবীর মোট জনভাগের প্রায় 46% দখল করে আছে। এর গড় গভীরতা প্রায় 4280 মিটার। তবে সবচেয়ে গভীরতম স্থান হল মারিয়ানা ট্রেঞ্চ, যা গভীরতা প্রায় 10,994 মিটার, যা পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। প্রশান্ত মহাসাগরে প্রায় 25,000-এর অধিক দ্বীপ রয়েছে, যা পৃথিবীর যে কোনো মহাসাগরের তুলনায় সবচেয়ে বেশি। এর মধ্যে উল্লেখযোগ্য দ্বীপসমূহ হল Hawaii, Philippine, Fiji, Haiti, Papua New Guinea এবং জাপানের রিউকিউ দ্বীপপুঞ্জ। প্রশান্ত মহাসাগর পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম মহাসাগর, যা বৈশিষ্ট্যের দিক থেকে অন্যান্য মহাসাগরের চেয়ে অনন্য। এই মহাসাগরের জলবায়ু বৈচিত্র্যময়। এর কিছু অংশ ট্রপিক্যাল আবহাওয়ার কারণে উষ্ণ, আবার কিছু অংশ রয়েছে ঠান্ডা ও মেরু অঞ্চল। এখানকার আবহাওয়া প্রবলভাবে এল নিনো ও লা নিনার মতো আবহাওয়াগত ঘটনা দ্বারা প্রভাবিত হয়, যা বৈশ্বিক জলবায়ুর উপর বিশাল প্রভাব ফেলে। এই মহাসাগর বিশাল সামুদ্রিক জীববৈচিত্র্যের আবাসস্থল। প্রবাল প্রাচীর, গভীর সমুদ্র, দ্বীপপুঞ্জ এবং উপকূলীয় অঞ্চলগুলোতে বাস করা বিভিন্ন সামুদ্রিক প্রাণী ও উদ্ভিদের মাধ্যমে এটি সমৃদ্ধ। এই মহাসাগর তিমি ও ডলফিনের জন্য অন্যতম প্রধান আবাসস্থল। এছাড়া হ্যামব্যাক তিমি, স্প্যাম তিমি এবং কিলার হোয়েল প্রশান্ত মহাসাগরের পানিতে বিচরণ করে। এই মহাসাগর বিভিন্ন প্রজাতির হাঙ্গরের জন্য পরিচিত। Great white shark, tiger shark, hammerhead shark এবং বুল শার্ক এখানকার সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। প্রশান্ত মহাসাগরের উষ্ণ অঞ্চলে বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীরের ব্যারিয়ার রিফ অবস্থিত। এই প্রবাল প্রাচীর অসংখ্য ক্ষুদ্র সামুদ্রিক প্রাণীর আবাসস্থল, যেখানে হাজারো রঙিন মাছ দেখা যায়। ক্লাউনফিশ, অ্যাঞ্জেলফিশ, প্যারটফিশ এবং লায়নফিশ এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এছাড়া এখানে সামুদ্রিক কচ্ছপ, সিল, sea লায়ন এবং বিভিন্ন ধরনের জেলিফিশ পাওয়া যায়। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলোর অনেক ধরনের সামুদ্রিক পাখি পাওয়া যায়। অ্যালবাট্রস, পেলিক্যান এবং সিগাল এই অঞ্চলে প্রচুর দেখা যায়। অ্যালবাট্রস পাখিগুলো দীর্ঘতম পাখা বিশিষ্ট এবং একবার উড়লে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিতে পারে। প্রশান্ত মহাসাগরের গভীরে এমন কিছু প্রাণী পাওয়া যায় যাদের সম্পর্কে এখনও বিজ্ঞানীরা অনেক কিছু জানেন না। গভীর সমুদ্রের অ্যানগুলার ফিশ, যার মাথার সামনে আলোর জন্য একটি বিশেষ অংশ রয়েছে, এটি তারা শিকার ধরার জন্য ব্যবহার করে। এছাড়া ভ্যাম্পায়ার স্কুইড, গালভিন শার্ক এবং জায়ান্ট স্কুইড গভীর সমুদ্রে বসবাস করে।
প্রশান্ত মহাসাগর বিশ্বের সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ ও আগ্নেয়গিরি সক্রিয় এলাকা হিসেবে পরিচিত। এর চারপাশে প্যাসিফিক রিং অফ ফায়ার নামে পরিচিত একটি অঞ্চল রয়েছে, যেখানে পৃথিবীর প্রায় 75% সক্রিয় আগ্নেয়গিরি এবং 90% ভূমিকম্প ঘটে। এখানে প্রায়শই সুনামি সৃষ্টি হয়, যা উপকূলবর্তী দেশগুলোর জন্য মারাত্মক বিপদের কারণ হয়ে দাঁড়ায়। এই মহাসাগর বিশ্বের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুটগুলোর একটি। এর পানি দিয়ে প্রতিদিন হাজার হাজার পণ্য পরিবহন করে, যা বিশ্ব অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশান্ত মহাসাগরের বিভিন্ন অঞ্চলের পানি ভিন্ন ভিন্ন রঙের হয়ে থাকে। নির্জন গভীর সমুদ্রে এটি গভীর নীল, আবার প্রবাল প্রাচীরের এলাকায় এটি ফিরোজা বা সবুজাভ হয়ে থাকে। কিছু কিছু এলাকায়, বিশেষ করে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের পানি এতটাই স্বচ্ছ যে কয়েকশো ফুট গভীরে স্পষ্ট দেখা যায়। প্রশান্ত মহাসাগরে শুধু প্রাণী জগতই নয়, বরং সমুদ্রতলের গাছপালাও এক বিশাল জগৎ রয়েছে। এখানে পৃথিবীর বৃহত্তম কেলপ ফরেস্ট রয়েছে, যা সামুদ্রিক বাস্তুসংস্থানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব সমুদ্রীয় উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে জলবায়ু পরিবর্তন কমাতে সহায়তা করে এবং অগণিত সামুদ্রিক প্রাণীর খাদ্যের উৎস হিসেবে কাজ করে। প্রশান্ত মহাসাগর বিভিন্ন সভ্যতা, সাম্রাজ্য এবং আধুনিক অর্থনীতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এটি বহু শতাব্দী ধরে জাহাজ চলাচলের জন্য ব্যবহৃত হয়ে আসছে এবং বর্তমানে আন্তর্জাতিক বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ পথ। প্রাচীনকালে পলিনেশিয়ানরা প্রশান্ত মহাসাগরের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে নৌযান চালিয়ে বিভিন্ন দ্বীপে বসতি স্থাপন করেছিল। আজকের দিনে এই জাহাজ চলাচল ও বাণিজ্যের জন্য বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জলপথগুলোর একটি। বিগত কয়েক দশকে প্লাস্টিক দূষণ, অতিরিক্ত মাছ ধরা এবং জলবায়ু পরিবর্তনের কারণে প্রশান্ত মহাসাগর মারাত্মক হুমকির সম্মুখীন হয়েছে। গ্রেট প্যাসিফিক গার্বেজ প্যাচ, যা প্রশান্ত মহাসাগরের এক বিশাল অঞ্চলে প্লাস্টিকের স্তূপ জমে তৈরি হয়েছে, এটি বর্তমান বিশ্বের অন্যতম পরিবেশগত সমস্যা। এছাড়া সমুদ্রের উষ্ণতা বৃদ্ধির ফলে প্রবাল প্রাচীর ধ্বংস হচ্ছে, যা সামুদ্রিক বাস্তুসংস্থানকে হুমকির মুখে ফেলেছে। সব মিলিয়ে প্রশান্ত মহাসাগর কেবল একটি জলভাগ নয়, এটি পৃথিবীর বাস্তুসংস্থানের অন্যতম প্রধান চালিকা শক্তি। এর সংরক্ষণ ও রক্ষার জন্য বৈশ্বিক উদ্যোগ গ্রহণ করা অত্যন্ত জরুরি, যাতে এই মহাসাগরের বিপুল প্রাণীজগৎ ও পরিবেশ ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুস্থ ও ঠিকভাবে টিকে থাকতে পারে।